আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটা নতুন আপডেট কালেকশনে। অনেকে চাচ্ছেন যে বেস্ট কোয়ালিটি ভালো মানের কটন থ্রি পিস নেবেন, তাহলে এই জামাগুলো দেখতে পারেন। এগুলো একেবারে আনকমন, খুবই আপডেট কালেকশন। আপনারা জানেন পরমা কে কালেকশন সবসময় আপডেট আসলে আপনাদেরকে দেখায়। অনেকে চাচ্ছেন যে আপনি হোলসেল বিজনেস করবেন, অনেক স্টুডেন্ট আছেন যে অনলাইনে হোলসেল বিজনেস করবেন, তাহলে আমাদের সে প্রোডাক্ট নিতে পারবেন। আর স্ক্রিনে তার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন, আমরা হোলসেল প্রাইস বলে দেবো। জামাটা দেখেন খুবই সুন্দর, 100% কটনের মধ্যে, রং কোষ গ্যারান্টি। ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় ওড়না হবে। এগুলো একেবারে আনকমন জামা, একেবারে ডিফারেন্ট জামা। এগুলো একেবারে 100% কটন উপরে। এগুলো কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, ইউনিক ডিজাইন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটি আছে, যারা হোলসেল নিতে চান, আবার বলছি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে আপনি চলে আসতে হবে গাউসিয়া চিস্তিয়া মার্কেট নিচতলা। এখানে এসে আপনি হিউজ পরিমাণ কেনাকাটা করতে পারবেন এবং হোলসেলের জন্য সারা বাংলাদেশ আমরা হোলসেল করি। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন একেবারে আনকমন। এই কালারটা দেখেন, জলপাইয়ের সাথে কম্বিনেশন করা। আর অনেকে চাচ্ছেন যে আপনি এক পিস নেবেন, তো স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আমরা এক পিসও হোলসেল প্রাইসে দিয়ে দিব। এগুলো অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন করা, একেবারে নতুনত্ব, প্রত্যেকটা কালার ইউনিক। এই ডিজাইনটা দেখেন, এত সুন্দর একটা ডিজাইন, জোস একটা ডিজাইন। এটা আপনার কটনের উপরে চুনরি কাজ করা, খুবই সুন্দর জামাগুলো, প্রত্যেকটা ইউনিক জামা। আমাদের চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আপনারা জানেন যে পরমা কেক কালেকশন আপডেট আসলে আপনাদেরকে দেখায়। এই কালারটা দেখেন, গোল্ডেন কালারটা খুবই সোবার, খুবই মার্জিত প্রত্যেকটা। এগুলো আমাদের অনেক কোয়ান্টিটি আছে, আপনি সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। এগুলো আপনাদের হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর এই টাইপের আপডেট আসলে আপনারা দেখাবো। আবারও বলছি, যারা হোলসেল নিতে চান স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার প্রাইসটা জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।